নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কালপুরুষের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের rahu এবং বৃহস্পতির প্লেসমেন্ট নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আপনাদের ঠিক চতুর্থভাবে বর্তমানে rahu রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতি তিনি আছেন আপনাদের ঠিক অষ্টম ভাবে। তো অষ্টম ভাবস্থ বৃহস্পতির নবমতম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে চতুর্থে যে গ্রহটি রয়েছে অর্থাৎ rahu তার উপরে থাকছে। দেখুন, rahu এবং বৃহস্পতির প্রকৃতিটিকে বুঝতে হবে যে rahu কেমন, বৃহস্পতি কেমন। আমি বারবার যখন অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করার চেষ্টা করি, বৃহস্পতির মতো পজিটিভ গ্রহ খুব কমই লক্ষ্য করেছে। বৃহস্পতির পজিটিভিটি মাত্রা অতিরিক্ত। দেবগুরু বৃহস্পতি সর্বদাই এই ধারণা রাখেন যাতে যে জাতক জাতিকাদের উপর তার কৃপা বর্ষণ হয় সেই জাতক জাতিকারা যেন সাত্ত্বিকভাবে জীবনচক্রে ভালো থাকতে পারে। বৃহস্পতি দেবগুরু, তিনি হচ্ছেন বলা যেতে পারে দেবমন্ত্রী এবং কোনো না কোনোভাবে তিনি কিন্তু বলা যেতে পারে যে দেবতাদের অন্যতম সঠিক পরামর্শদাতা। দেবগুরু বৃহস্পতির নানান কৃপা সম্পর্কে আপনারা পরিচিত। তিনি জ্ঞানী, তার মধ্যে প্রজ্ঞার সঞ্চার হয়েছে প্রচুর পরিমাণে, তার মধ্যে অজ্ঞানতার যে আধার সেটা কম নেই, জিরো। তার মধ্যে জ্ঞানের স্ফুরণ হয়েছে বারবার, জ্ঞানের বৃদ্ধি হয়েছে বারবার। দেবগুরু বৃহস্পতি এতটাই পজিটিভ, একজন জাতক বা জাতিকা যার মধ্যে পাপবোধ তৈরি হয়ে গিয়েছে, বৃহস্পতি সেই পাপবোধ থেকেও তাকে কিন্তু বার করে নিয়ে আসতে পারবে। বৃহস্পতির কৃপা তাকে পবিত্র করে তুলবে। বৃহস্পতি যেমন জ্ঞানের প্রসারণ ঘটায়, জ্ঞানের সম্প্রসারণ ঘটায়, বৃহস্পতির মধ্যে রয়েছে অসম্ভব প্রজ্ঞা, অসম্ভব জ্ঞান। যে প্রজ্ঞা বা জ্ঞানের কোনো রকম অজ্ঞানতার জায়গা লক্ষ্য করা যায় না। আবার রাহুর মধ্যে রয়েছে অসম্ভব মায়া, ইলিউশন। rahu এবং কেতু আপনারা জানেন তারা ছায়া গ্রহ।
তাই rahu যখনই কোনো জাতক জাতিকাকে প্রভাব দেয়, তারা দিশাহীনভাবে জীবনচক্রে চলতে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি বা দেখেছি তারা একটা ভুল দিশা নির্বাচন করে এবং জীবনচক্রে চলে। যখন দেবগুরু বৃহস্পতির কৃপা আবার সেই জাতক জাতিকাদের মধ্যে আসে, তারা সঠিক দিশার সন্ধান কিন্তু পায়। তো ভেরি সিগনিফিকেন্ট বর্তমান সময়ে রাহুর যে প্রভাব আপনাদের ফোর্থ হাউসে থাকবে, আপনাদের এডুকেশনের ক্ষেত্রে নানা রকমের প্রভাব দেবে, পারিবারিক ক্ষেত্রেও নানা রকমের ঝামেলার সঞ্চার করতে পারে, পরিবারের সদস্যদের সাথে বন্ডিংয়ের অভাব দিতে পারে, পরিবারের সদস্যদের সাথে ভালোবাসার অভাবের জায়গা তৈরি করতে পারে। তাই রাহুকে রিয়েলাইজ করতে হবে বৃহস্পতির অ্যাসপেক্টের মাধ্যমে। যদি প্রকৃতভাবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি প্রকৃতভাবে বৃহস্পতির নাইন্থ অ্যাসপেক্ট রাহুর উপরে থাকে, সেক্ষেত্রেই একমাত্র এই জটিল জায়গাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, যেখানে এডুকেশনাল সমস্যা, পারিবারিক সমস্যা, গৃহজ নানান ক্রন্দল, গৃহজ নানান সমস্যা, সেই জটিলতা থেকে, সেই ক্রন্দল থেকে, সেই সমস্যা থেকে, সেই সমস্যার অবকাশ থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। অ্যাকচুয়ালি বৃহস্পতির নবম দৃষ্টির একটা মানে আছে, প্রত্যেকটি দৃষ্টির অর্থ আলাদা। নবম দৃষ্টি মানে আধ্যাত্মিকতা, পবিত্র জীবনযাপন, ভাগ্য পরিবর্তন করার সুযোগকে রিপ্রেজেন্ট করে। তাই যে সমস্ত জাতক জাতিকারা যাদের প্রচুর পরিমাণে স্ট্রেস বর্তমানে রয়েছে, গৃহ নিয়ে, এডুকেশন নিয়ে, আপনার বাড়ি নিয়ে, আপনার ঘর নিয়ে, কোথাও যেন গিয়ে আপনার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে বারবার আপনার ক্রন্দল তৈরি হয়ে যাচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেই ক্রন্দল থেকে, সেই অশান্তি থেকে, সেই অশান্তির অবকাশ থেকে আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। নিশ্চিতভাবেই একটা সুখের সমন্বয়, I believe, আমি বিশ্বাস করি আপনি তৈরি করতে পারবেন। দেখুন, বৃহস্পতির উপরেও দৃষ্টি থাকবে রাহুর। বৃহস্পতি তো অষ্টমে, কিছু অকার বিষয়ের সাথে যুক্ত হতে পারে, কিছু রহস্যময় বিষয়ের সাথে যুক্ত হতে পারে, এমন কোনো স্পিরিচুয়ালিটি যেটা প্রথা বহির্ভূত সেগুলোর সাথেও যুক্ত হতে পারে। এই সমন্বয় যে এক্সট্রিমলি পজিটিভ এমনটি একদমই নয়। এই সমন্বয়েরও কিছু ড্রব্যাক আছে, এই সমন্বয়েরও কিছু নেগেটিভিটি আছে। আমাদের চেষ্টা করতে হবে সেই ড্রব্যাক থেকে, সেই নেগেটিভিটির জায়গা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসার। আর আমি মনে করি, আমি বিশ্বাস করি, সেই ড্রব্যাক থেকে, সেই নেগেটিভিটি থেকে, সেই অশান্তির অবকাশ থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। একটা ভালো প্রভাব আমরা কিন্তু আপনার জীবনচক্রে লক্ষ্য করতে পারব।
দেবগুরু বৃহস্পতির কৃপা পাওয়ার জন্য আমরা বেশ কিছু পদ্ধতিও অবলম্বন করব। rahu যখন চতুর্থে আছে, দেখবেন অনেকের গৃহগত সম্পত্তি কেন্দ্রিক একটা জটিলতা তৈরি হতে পারে। ভাইয়ে ভাইয়ের সমস্যা, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হঠাৎ করে একটা নেগেটিভ ভাইবস তৈরি হওয়া, হঠাৎ করে একটা বন্ডিং এর ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাওয়া, এই ধরনের বিষয়ে আমার মনে হয় বৃহস্পতি ধীরে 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 কৃপা করব। তবে বৃহস্পতির কৃপা পাওয়ার জন্য সাত্ত্বিক জীবনযাপন করাটা প্রয়োজন। বৃহস্পতির কৃপা পাওয়ার জন্য ভুল দিশা থেকে সবার প্রথমে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে এবং তার সাথে সাথে এটাও চেষ্টা করতে হবে যাতে আপনি শর্টকাট পদ্ধতিটা অবলম্বন না করেন। যে পথেই আপনি চলছেন, পরিশ্রম হোক, কঠিন হোক পথ, যেন অগ্রগতি হয় এই নিশ্চয়তা থাকে। Otherwise you may face some problem. আপনি নতুন কোনো প্রবলেম পেতে পারেন, আপনি নতুন কোনো সমস্যার জায়গা লক্ষ্য করতে পারেন। সো আমি বিশ্বাস করি, আমি মনে করি, কার্যত আমি মনে করি রাশি বৃশ্চিকের ক্ষেত্রে rahu এর এবং বৃহস্পতির ট্রানজিটে যে ড্রব্যাকগুলো আছে সেটি ভক্তি, বিশ্বাস, আধ্যাত্মিকতা, সঠিক পথ অনুসরণ করা, সঠিক পথের কন্টিনিউয়েশন করা, কিছু মন্ত্র জপ করা, অবশ্যই দান ধ্যানে যুক্ত থাকার মাধ্যমে আরো বেশি পজিটিভ দিকে নিয়ে যাওয়া যেতে পারে। তবে অনেকের আপনারা জানেন গুরুচণ্ডাল যোগ আছে জন্মছকে। বৃহস্পতির সাথে রাহুর যে প্রভাব সেটা খুব ভালো জায়গায় নেই। গুরুচণ্ডাল যোগের প্রভাবে নানা রকমের স্ট্রেসের জায়গা আপনার বারবার তৈরি হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে গুরুজনদের সাথে বন্ডিং বা আপনার সম্পর্কটাও আপনি বারবার দেখছেন খারাপ হয়ে যাচ্ছে। তো যাদের গুরুজনের সাথে বন্ডিং খারাপ, যাদের গুরুজনের সাথে বন্ডিং এর ডিস্টারবেন্স আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারবো। তবে এক্ষেত্রে আপনাকেও নিজেকেও কন্ট্রোল করতে হবে, আপনার মুখের ভাষাকে কন্ট্রোল করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত অ্যাগ্রেসিভ হওয়া যাবে না। কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করতে হবে যে গুরুজন যতই ভুল বলুক তার সামনে অন্তত তাকে ছোট করার চেষ্টা একদমই করবেন না। হয়তো তিনি ভুল বলছেন, হতেই পারে, বয়স হচ্ছে, একটা ভুল কথা বলতেই পারেন, কিন্তু তাকে সবসময় জাজ করাটা উচিত হবে না, অন্তত এই সময়ে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আরো কয়েকটি কথা বলবো। দেখুন, আমরা তো প্রায় পাঁচ মাসের কথা বলছি, আর এই পাঁচ মাসের মধ্যে অনেক সুযোগ আসবে। কেমন সুযোগ? যে আপনার কোনো প্রতিবেশী বলল চল ওই রাস্তায় যাই, তাহলে একটা বেটার হবে। আপনার কোনো বন্ধু বলল যে চলো এখানে ইনভেস্ট করি, সেটা বেটার হবে। আপনার কোনো একজন বলল ঠিক আছে চল পড়াশোনার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে এরকম একটা সুযোগ এসছে, এরকম একজন চক্র আছে যাদের সাথে যুক্ত হলে চাকরি পাওয়া যেতে পারে, ভুল পথ অবলম্বন করলেই সমস্যা। ভুল দিশাতে যদি জীবন চলে সেক্ষেত্রে কিন্তু ড্রব্যাক করার কোনো রকম সম্ভাবনা নেই, ফিরে আসা কিন্তু যাবে না। তাই প্রথম থেকে এটা আপনাকে খেয়াল রাখতেই হবে, রাখা উচিত বলে আমি মনে করি যে আপনি একটা সঠিক পথ অবলম্বন করে পথ চলবেন, সঠিক রাস্তা অবলম্বন করে পথ চলবেন। যত বেশি আপনি সঠিক পথ অবলম্বন করে পথ চলবেন, যত বেশি আপনি সঠিক কম্বিনেশন করে পথ চলার চেষ্টা করবেন, আমার মনে হয়, আমি বিশ্বাস করি তাতে ডেভেলপমেন্টও বাড়বে, সুযোগও বাড়বে, ভালো থাকার অবকাশও বেশি বেশি তৈরি হবে। সো আমাদের কি করতে হবে? আমাদের শর্টকাট পদ্ধতি বাদ দিতে হবে। সেকেন্ড, rahu এবং বৃহস্পতিকে খুশি করার জন্য rahu ও বৃহস্পতির প্রণাম মন্ত্র পৃথকভাবে কিন্তু আমরা জপ করতে পারি। বাট এখানে একটা বিষয় আছে, অনেকেই আমি দেখেছি বীজ মন্ত্র জপ করা শুরু করে দেন। দেখুন, আমি কখনোই বলবো না যে আপনি বীজ মন্ত্র জপ করতে পারেনই না বা করা উচিতই নয়, তবে প্রাথমিক অবস্থায় প্রণাম মন্ত্র দিয়ে যে কোনো দেবদেবীর আরাধনা আপনি শুরু করতে পারেন। তারপরে যদি কোনো ব্যক্তিবর্গ থাকে তারা আপনাকে পরামর্শ দিয়ে থাকেন যে না, তুমি বীজ মন্ত্রও জপ করতে পারো, সকল বিষয়বস্তুগুলির মধ্যেও প্রবেশ করতে পারো, দেন আপনি সেই বিষয়বস্তুগুলো শুরু করুন, তাতে পজিটিভিটিও বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাটাও অনেক বেশি বাড়বে। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গ্রহণযোগ্য, আপনার মতামত আমাকে জানান। অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।